আয়রন ডোম নেন যেটা ইসরায়েলের কাছে আছে, কিংবা আমাদের S-400, S-400 কিন্তু একটা মিসাইল না, S-400 হচ্ছে একটা কম্পোজিট সিস্টেম যাতে 3-4টে মিসাইল আছে, 3-4টে রেঞ্জের জন্য। আমরাও যদি দরকার পড়তো তবে হয়তো আমরা এর চেয়ে কমও নিতে পারতাম, কিন্তু আমাদের দরকার ছিল না, আমরা পুরো ফুল সিস্টেমটাই নিয়েছি, পুরো ম্যাক্সিমাম আপ টু 400 কিলোমিটার। আর যে এয়ার ডিফেন্স সিস্টেম HQ-9 যেটা পাকিস্তান এখন ইউজ করছে, যেটা চায়না থেকে নিয়েছে, অ্যাগেন টাকা কম পড়ে গেছে, 150 কিলোমিটার অব্দি নিয়েছে, তার চেয়ে বেশি যেটা চায়না ইউজ করে 250 কিলোমিটার অব্দি, সেটা এখনো ওদের কাছে ওই টেকনোলজিটা এখনো নেই, ওই পার্টটা নেই। ওই আর পুরো সিস্টেমটা আলাদা আলাদা মডিউলে ভাগ করা আছে। তো পাকিস্তানের কাছে একটা মডিউল আছে, আর যেরকম আমাদের কাছে S-400 এর পুরো মডিউলটা আছে, ইসরায়েলের কাছে আয়রন ডোমের ফুল স্পেকট্রাম আছে।
মানে
সো দেখা যায় তো it's just half.
তার মানে পাকিস্তানের কাছে এটা আছে, সেটা হচ্ছে S-300 টাইপের একটা ওই ইকুইভ্যালেন্ট ওরকম একটা জিনিস রয়েছে।
মানে
আমি প্রণয়দার কাছে আসবো, প্রণয়দা, এমনিতে তো দেখতে পাচ্ছি এমনি পাকিস্তানের অবস্থা এমনি খুবই খারাপ অর্থনৈতিক অবস্থা, পাশাপাশি সেনাবাহিনী করাপশনে ডুবে রয়েছে, তার কারণ অস্ত্রশস্ত্রের অবস্থা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো পাকিস্তানের সিন্ধ প্রদেশে গন্ডগোল লেগে আছে, খাইবার পাখতুনখাওয়ার অবস্থা নিশ্চয়ই আপনার জানা আছে। কিন্তু যেটা শোনা যাচ্ছে বালুচিস্তান, কোয়েটা শহর নাকি ইতিমধ্যেই বালুচ লিবারেশন আর্মির দখলে এবং পাকিস্তানি সেনা সেখান থেকে পালাতে শুরু করেছে। যে তো কি মনে হয়, একটা কি আর একটা স্বাধীন দেশের জন্ম হতে পারে স্বাধীন বালুচিস্তানের?
আমি জানি, দেখুন এই সমস্যাটা তাদের অনেক পুরনো, এটা বহু বছর ধরে তারা কিন্তু সেখানে স্বাধীনতার জন্য বলছে। তাদের মেইন যে গ্রিভান্স সেখানটায় যে এত মিনারেল রিচ সেই প্রভিন্স সবচেয়ে বড় প্রভিন্স তাদের, কিন্তু সেইখান থেকে পুরোটা চলে যায় পাঞ্জাব ডমিনেটেড যেই এলাকা পাঞ্জাবের কাছে, তার থেকে খুবই ছড়িয়ে ছিটিয়ে কিছু সেখানে দেয়া হয়, সেখানে কোনো ধরনের সেখানে ডেভেলপমেন্ট তারা পায়নি বহু বছর ধরে। এই তাদের গ্রিভান্সেস একটা অ্যাডেড প্রেশার এখানে এখন পাকিস্তানের উপর পড়েছে। চায়না যেই সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট করেছে সেখানটায়, চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, তার বিরাট একটা অংশ কিন্তু তার মধ্যে দিয়ে যায়। সুতরাং চায়নার কাছে এর কোনো প্রোগ্রেস হচ্ছে না, কারণ সেখানে এতই গোলমাল চলছে। যতবার তাদের মিটিং হয় চীনের সঙ্গে, চীন কিন্তু বারবার এই কথাটা তাদেরকে মনে করে যে তোমরা কিছু করতে পারছো না। এই জন্য শুধু যে সেখানকার যারা ইন্ডিপেন্ডেন্সের জন্য লড়ছে তাদের থেকে চাপ নয়, চায়নার থেকেও কিন্তু প্রচুর চাপে রয়েছে সেখানটায়। এবং অনেকের মতে যে এই বালাকোটের যে ধরুন কাশ্মীরে আবার স্বাভাবিক অবস্থা ফিরছে, সেগুলো তো ছিলই, এর সঙ্গে যে আর্মির উপর যে চাপটা পড়ছিল সেখানটা বালুচিস্তানে কিছু করতে না পারার, তার জন্য সেই অ্যাটেনশনটাকে সরানোর জন্য সেখানকার ফোকাসটা তারা কাশ্মীরের দিকে এটা করে। তো সুতরাং তার কোনোটাই হয়তো কার্যকরিতা হয়নি, সেটা দেখাই যাচ্ছে। এবং এরপরে যে জিনিসটা দেখা যাবে যে ফল আউট, সেটা আরোই খারাপ। পাকিস্তান এত হম্বিতম্বি করলেও, যেটা একটু আগে সব মানে যারা ফর্মার আর্মির লোকজন ছিলেন তারা বলছেন অ্যাসেসমেন্টে, দেখুন পাকিস্তান কিন্তু এখন অব্দি কোনোটাই মানে লাইন ক্রস করেনি, না এয়ার স্পেস ক্রস করছে সেখানটায়। তারা তাদের ইন্টেন্সিটি বাড়িয়েছে নিশ্চয়ই, কিন্তু সেটাকে ফুল ওয়ারের দিকে কখনোই তারা নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই। তারা এতদিন সাস্টেনও করতে পারবে না, তাদের কাছে সেই আর্থিক অবস্থায়ও নেই। আর পাশে তাদের এতগুলো জায়গায় যেগুলো এত রেস্টে, সেখানে এত গোলমাল চলছে বিভিন্ন ধরনের, সেটা একটা চাপের মুখে রয়েছে। আমার মনে হয় যে এই জনগণ এতদিন চুপ করেছিল, তারাও ধীরে ধীরে বলবে, ইমরান খান অলরেডি তাদের লোকজনকে বলেছে যে আমাদেরকে যুদ্ধের দিকে টেনে নিয়ে গেল। যখন সেই ধরনের কোনো রেজাল্ট তারা পাবে না, দেখতে পাচ্ছে যে তার উপর ক্রমশই চাপের মধ্যে পড়েছে পাকিস্তান, তখন আমার মনে হয় যে সেই ধরনের একটা আরো সোচ্চার হবে লোকজন সেখানে।
ঠিক, আমি ক্যাপ্টেন রায়চৌধুরীর কাছে আসবো। ক্যাপ্টেন রায়চৌধুরী, পাকিস্তানের এই অবস্থা দেখে আরেকটা প্রতিবেশী আমাদের বাংলাদেশ, সে কি ভয়ে কাঁপছে? ওয়াকারুজ্জামান, একটা আসিম মুনির আর একজন শাহবাজ শরীফ দেশটাকে একদম ঠেলে দিয়ে চলে গেছেন অন্ধকারের মধ্যে এবং একটা বিপদের মধ্যে নিয়ে চলে গেছেন প্রতিবেশী বাংলাদেশ।
দেখুন, সেই দিক থেকে আমি বলবো যে জেনারেল ওয়াকারুজ্জামান অনেক বেশি ম্যাচিওর্ড, বেশি লাফালাফি করছে না, ভেতরে যা করবার করছে। কিন্তু বোধহয় 5-6 দিন আগে একটা স্টেটমেন্ট যদি আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেটা ওখানকার ডক্টর ইউনূস বলেছেন যে ইন্ডিয়া এবং পাকিস্তান লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে, সেক্ষেত্রে ওদের দেখা দেখি দেখে আমাদেরও প্রস্তুত থাকতে হবে এবং যদি আমাদের যুদ্ধে যেতে হয় যুদ্ধে জয়ী হতেই হবে, প্রস্তুতিটা হবে যুদ্ধে জয়ী হবার লক্ষ্য রেখে। তারপরে পরেই ওখানে একজন ব্রিগেডিয়ার, নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না, একজন ব্রিগেডিয়ার উনি বললেন যে আমরা যদি যুদ্ধ বাদে আমরা পাকিস্তানের পক্ষ নেব। এবং এদের ব্যাক অফ their mind ওদের কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার আছে যে সেভেন সিস্টারকে আলাদা করবে with the help of China, যার জন্যে আপনাদের মনে আছে কিছুদিন আগে চায়নায় গিয়ে মিটিংও করে এসছে।
ঠিক ঠিক
এবং সেই ক্ষেত্রে থেকে আমার মনে হয় ওদের ইউনূস চেষ্টা করবে নিজেকে বাঁচাবার জন্যে একটা কিছু জোট পাক মানে ইয়ে করবার, অশান্ত করবার।
ঠিক। কর্নেল সরকার, কোনোভাবে কি এইভাবে আমাদের ইস্টার্ন পার্টের অশান্ত হওয়ার চান্স আছে?
আমার মনে হয় না যে আপাতত কোনো চান্স আছে, কারণ বাংলাদেশের সেরকম ক্ষমতা নেই আর চায়না সেরকম দেশ নয় যে ইন্ডিয়াকে এই টাইমে চটাবে, এটা আমার মনে হয়। কারণ ইন্ডিয়া একটা বড় মার্কেট তার কাছে, এবং সে কিছুতেই চাইবে না যে ইন্ডিয়াকে আমি চটিয়ে দিয়ে আমার মার্কেটটা খতম হয়ে যায়, কারণ ইউএসএর তারিফ সিস্টেমের পরে চায়না কিন্তু এদিকেই ঝুঁকে গেছে। যদি সেরকম কিছু হতো, চায়নার একটা রিয়াকশন কিন্তু নিশ্চয়ই আসতো, যখন এই পাকিস্তান আর ইন্ডিয়ার এই বোঝাপড়াটা চলছে, এর মধ্যে একটা রিয়াকশন আসতো, কিন্তু সেই রিয়াকশনটা আসছে না। এবং সেই জন্যে বাংলাদেশ কিন্তু এটাই দেখলো যে কালকে পাকিস্তান যা মার খেয়েছে, তারপরে তার কি করা উচিত সে নিশ্চয়ই তার নিজের মনে বানিয়ে নিয়েছে।
ঠিক,
এইখানটা আমার একটা পয়েন্ট আমি যোগ করতে চাই, কারণ সরকার যেটা বললেন একদম অ্যাবসলিউটলি কারেক্ট, লজিক্যালি উনি একদম ঠিক আছেন। কিন্তু এখানে যেটা হচ্ছে, প্রথম জাহাজ যেটা ঢুকেছিল বাংলাদেশে পাকিস্তান থেকে, সেখানে প্রচুর আর্মস অ্যামুনিশন অ্যালং উইথ জঙ্গি ঢুকেছিল।
একদম
এটা কিন্তু একটা কনফার্ম নিউজ একদিক থেকে, মানে বিভিন্ন মডেল ইয়ে থেকে এসছে। এবং তারা কিন্তু অলরেডি কিছুটা ইনফিল্ট্রেট করেছে আমাদের দেশে, এবং সেটা হয়তো একটা রিপারকেশন হয়েছে, যেটা আমাদের মুর্শিদাবাদে আমরা দেখেছি। ফলে এই যে এলিমেন্ট যারা ঢুকে আছে, তারা কিন্তু ওই স্লিপার সেল হিসেবে একটা আমাদের এই এরিয়াটাকে উত্তপ্ত করবার চেষ্টা করবে। যদি সেটা হয়, সেটা একমাত্র কারণ হতে পারে যে এই দিকে অস্থিরতা।
অস্থিরতা তৈরি করা।
দেখুন, বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে আমরা কনসার্ন নই, হ্যাঁ, কিন্তু বাংলাদেশের জনগণ নিয়ে আমরা ডেফিনেটলি কনসার্ন। আমরা ভারতবর্ষ সেটা ৭১-এর যুদ্ধ হোক, ৯৯ হোক, কখনোই কিন্তু অন্যের জমি ক্যাপচার করেনি। চাইলে পরে ৭১-এ করতে পারতো, চাইলে পরে ৯৯-এ কার্গিলে করতে পারতো, সেটা করেনি। কিন্তু ভারতবর্ষ অলওয়েজ জনগণের জন্য সমব্যথী, যে জন্য বালুচিস্তানে যে যে জিনিসটা হচ্ছে ভারতবর্ষ তার জন্য সমব্যথী। এবং আমার মনে হয় বাংলাদেশেও যেমন পার্বত্য চট্টগ্রাম, এবং সেখানে যেরকম মায়ানমার, সেখানে যদি কোনোদিন পার্বত্য চট্টগ্রামের অধিবাসীরা তারা বাংলাদেশের সঙ্গে থাকতে চাইছে না, এবং সেক্ষেত্রে ভারত কিন্তু তাদের জন্য সমব্যথী।
মায়ানমারের পাশাপাশি
এবং শুধু সেখানে নয়, এবং রিসেন্টলি এটাও হচ্ছে যেমন বাংলাদেশের উত্তর ভাগে রংপুর, লালমনিরহাট, ওখানকার যারা রাজবংশী মুসলিম আছে তারা কিন্তু they are suppressed by the Dhaka বা ওই অঞ্চলের মুসলিমদের দ্বারা। তো তারাও যদি কোনোদিন চায় যে তারা ওখানে থাকতে পারছে না, তারা ওখানে ডিসক্রিমিনেট হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু ভারত তাদের পাশে দাঁড়াবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তো বাংলাদেশ নিয়ে আমরা কনসার্ন না, কিন্তু বাংলাদেশের কিছু কিছু পার্টের জনগণের জন্য ইয়েস আমরা কনসার্ন, আমরা তাদেরকে সাহায্য করতে এনি টাইম রাজি।
আমি সুমনের কাছে শেষ প্রশ্ন আসবো। সুমন, শাহবাজ শরীফ নিজেকে সংকটে ফেলে দিয়েছেন, আসিম মুনিরও নিজেকে সংকটে ফেলে দিয়েছেন। তো শরীফের এই সংকট পাকিস্তানের রাজনীতিতে ইমরান খানকে কি আরো প্রাসঙ্গিক করে তুললো?
দেখ, ইমরান জেলে বন্দি থাকলেও লাস্ট যে ইলেকশনটা হয়েছিল সেখানে ইমরানের অনুগামীরাই কোনো প্রতীক ছাড়া সবচেয়ে বেশি আসনে জিতেছিল। যেটা প্রণয়দা বললো এবং যেটা কর্নেল সরকার বললেন, আমি সেটাকে একটু অ্যাড অন করতে চাই। দেখ, পাকিস্তানের বিগেস্ট ক্রাইসিস হচ্ছে পাকিস্তান যার ভরসায় ছিল চীন, সে মোটামুটি বাজার থেকে একদম হাওয়া হয়ে গেছে। যেখানে বালুচিস্তানে গন্ডগোল হচ্ছে ওই রাস্তাটা কিন্তু গদর বন্দরের দিকে যায়, যে বন্দরটা চীনের পয়সায় তৈরি হয়েছে। আমাদের যেমন ইরানের সাথে সম্পর্কের কারণ আমাদের ওখানে ছাবার বন্দর আছে, তেমনি চীনের বিগ ইন্টারেস্ট হচ্ছে গদর বন্দর।
চাবাহার
তো যদি বালুচিস্তানে এত গন্ডগোল হয় তাহলে চীনের এত বড় ইনভেস্টমেন্ট, চীনের যে ল্যান্ডলক জায়গাগুলো থেকে বন্দর অবধি মাল নিয়ে যাওয়া, সেটা কি হবে? ফলে চীনের এই যে নিরুত্তাপ থাকা বা নিষ্ক্রিয় থাকাটা পাকিস্তানকে সংকটে ফেলেছে।
পাকিস্তানকে সব থেকে বড় সংকটের সামনে ফেলে দিয়েছে
এবং যারা পাকিস্তান হতে চায়, মানে যারা পূবের, আমাদের পূবের প্রতিবেশী, তারাও কিন্তু ভাবছে যে ফ্রন্ট ফুটে গেলে পেছন থেকে স্ট্যাম্প আউট না হয়ে যায়।
বাংলাদেশ। ঠিক, রাত বাড়ছে, বাড়ছে সেলিং এর সংখ্যা, বাড়ছে ভারতের আকাশে ড্রোনের সংখ্যা। ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম অনেকগুলো ড্রোনকে নিষ্ক্রিয় করেছে। এই মুহূর্তের খবর, পাঠানকোটেও ড্রোন হামলার চেষ্টা হচ্ছে। আমরা পুরো নজরে থাকবো, আপনাদেরও খবর দেব কি হচ্ছে কি হচ্ছে না। অনেক অনেক ধন্যবাদ আজকে আমার এই অনুষ্ঠানে আসার জন্য। ভালো থাকবেন।